এখন তাহলে আমরা একটা Recreation Game খেলবো, খেলবো তো? ইঁদুর বেড়াল। তাহলে বেড়াল এবং তার লেজ পেছনে রয়েছে। এবার ইঁদুর ওই লেজকে ছোঁয়ার চেষ্টা করবে। স্টার্ট বললে শুরু হবে। এই যে ইঁদুরকে সবাই আমরা দেখে নিয়েছি আর বিড়ালকেও দেখে নিয়েছি। Ready, start. Very good, তোমরা হাততালি দাও। ভেরি গুড, ভেরি গুড, হাততালি দাও একটু তোমরা। এই লেজ ছুটছে, লেজ যেন ছাড়া না হয়। হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, চলো চলো। হ্যাঁ, বিড়াল টাচ করে দিলে তুমি আউট হয়ে যাবে। বিড়াল যেন টাচ করতে না পারে, খেয়ে নেবে তো। বিড়াল থেকে তোমাকে সেফ থাকতে হবে। হ্যাঁ চলো, রেডি? হ্যাঁ চলো তাড়াতাড়ি, দাঁড়ালে হবে না। হ্যাঁ হ্যাঁ, আবার যাও ওদিকে, এদিকে ওদিকে করো। হ্যাঁ এইরকম, এদিক ওদিক, এদিক ওদিক। ভেরি গুড, ভেরি গুড, একটু জোরে হাততালি দাও তোমরা। Very good. হ্যাঁ হ্যাঁ, নাও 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 নাও, ফার্স্ট ফার্স্ট। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো হয়ে গেছিলো, হয়ে গেছিলো।
স্যার বলতেছে গরু ব্যবসা লাগছে, গরুকে ধরতে পারিনি।
চলো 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 চলো। হ্যাঁ এই তো ভেরি গুড, হয়ে গেছে। হয়ে
সবাই হাঁপিয়েছে।
তাহলে খেলাটা বুঝতে পেরেছো তো? একটু জোরে হাততালি হোক সবাই, জোরে হাততালি দাও সবাই। ভালো লেগেছে আমাদের এই যে ইঁদুর, এই যে বেড়াল, সবাই ভালো খেলেছো।